নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার পূর্বাভাসে যা লক্ষ্য করা যাচ্ছে, দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গে যা পরিস্থিতি তৈরি হয়েছে তাতে বলা যায় আরও কিন্তু গরম এবং অস্বস্তিকর বাড়বে, অর্থাৎ গরম কিন্তু চরম পর্যায়ে উঠে যাওয়ার সম্ভাবনা থাকছে বেশ কয়েকটি জেলায়। তো আমরা দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলায় কিন্তু সতর্ক জারি করা হয়েছে, সেটা আমরা দেখব যে আবহাওয়া দপ্তর থেকে তারা কী বলছে। বেশ কয়েকটি জেলায় হলুদ সতর্ক জারি করা হয়েছে। এদিকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। এদিকে যদি আমরা দেখি মৌসুমী অক্ষরেখা, অর্থাৎ অনেকে বলছে বর্ষা কবে প্রবেশ করবে, বর্ষা কবে প্রবেশ করবে সেটা আমরা অবশ্যই আপনাদেরকে এই ভিডিও দেখাবো। যদিও আমার এর আগে ভিডিওতে আমরা অনেকবার দেখিয়েছি বর্ষা কবে প্রবেশ করবে। তো ইতিমধ্যে বর্ষা কোথায় রয়েছে, কবে প্রবেশ করবে সম্পূর্ণ বিস্তারিত আমি জানাবো এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেল বন্ধ চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে যা পরিস্থিতি তৈরি লক্ষ্য করা আছে, দেখা যাচ্ছে যে উত্তর থেকে দক্ষিণ প্রায় সমস্ত জায়গাতে রোদ ঝলমলে আকাশ রয়েছে এবং যে তাপমাত্রা কিন্তু আবারও বাড়তে পারে এমনটা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। যদিও দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর এই সাইডে যদি দেখি আমরা, এইসব জায়গায় কিন্তু বজ্র মেঘের সম্ভাবনা থাকছে আজকে কিছু কিছু জায়গায়, সব জায়গাতে নয়। তাছাড়া কিন্তু মূলত পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ রয়েছে। এদিকে যদি আমরা তাপমাত্রার কথা বলি, তাপমাত্রা কোথায় কীরকম থাকতে পারে তাহলে আমরা এক নজর দেখে নিই আবহাওয়া দপ্তর থেকে তার কী বলছে, তারপর আমরা চলে আসবো অনলাইন সিস্টেমে এবং সেখান থেকে দেখে নেবো আগামীকাল তাপমাত্রা কোথায় কী পরিমাণে বাড়তে পারে। উত্তর থেকে দক্ষিণ প্রায় সমস্ত জেলাতে তাপমাত্রা কিন্তু মানে অনেকটাই দেখা যাচ্ছে। যদি দেখি আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দেখতে পাচ্ছি আমরা কালাইকুন্ডা এই জায়গায় দেখতে পাচ্ছি আমরা চল্লিশ পয়েন্ট আট ডিগ্রি, অর্থাৎ বলতে গেলে যে একচল্লিশ ডিগ্রির কাছাকাছি কিন্তু তাপমাত্রা রয়েছে। এদিকে এদিকে দেখতে পাচ্ছি আমরা ঝাড়গ্রাম ছত্রিশ পয়েন্ট পাঁচ, এদিকে পুরুলিয়া আটত্রিশ, আসানসোল সাঁইত্রিশ, বাঁকুড়া, এদিকে বর্ধমান, এদিকে দেখতে পাচ্ছি আমরা কল্যাণী, কৃষ্ণনগর, এদিকে সব এইসব জায়গায় দেখতে পাচ্ছি আমরা ছত্রিশ সাঁইত্রিশের মধ্যে রায় রয়েছে। কলকাতার দিকে দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ, এদিকে দেখতে পাচ্ছি ডায়মন্ড হারবারের দিকে দেখতে সাঁইত্রিশ, মানে ছত্রিশ সাঁইত্রিশের মধ্যে রয়েছে। তবে পশ্চিমের জেলাগুলো দিকে দেখতে ঝাড়গ্রাম, এদিকে দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, এদিকে কালাইকুন্ডা, এইসব যে খড়গ, পশ্চিম মেদিনীপুর, এই যে জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা কম থাকলেও কিছু কিছু জায়গা দেখা যাচ্ছে বেশি রয়েছে, তবে কম থাকলেও কিন্তু অস্বস্তিকর গরম বজায় থাকবে। তো আমরা উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের দিকেও কিন্তু ছত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ এদিকে দেখতে পাচ্ছি আমরা, এবং পার্বত্য অঞ্চলগুলির দিকে দেখতে পাচ্ছি দার্জিলিংয়ে তেইশ, জলপাইগুড়ি ছত্রিশ, আলিপুরদুয়ার ছত্রিশ, কালিম্পং পঁচিশ, এইরকম দেখতে পাচ্ছি আমরা পার্বত্য অঞ্চলগুলির দিকে, অর্থাৎ পার্বত্য অঞ্চলগুলিতে কিন্তু তাপমাত্রা খানিকটা রয়েছে। আমি দেখি আগামীকাল কীরকম তাপমাত্রা থাকতে পারে, কীরকম আবহাওয়া চলতে পারে। তাপমাত্রা যদি দেখি আমরা অনলাইন সিস্টেমে, তা দেখতে পাচ্ছি আমরা আগামীকাল হচ্ছে মঙ্গলবার, দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে চল্লিশ, একচল্লিশ, এদিকে দেখতে পাচ্ছি উনচল্লিশ, আটত্রিশ, পঁয়ত্রিশ এরকম তাপমাত্রা থাকার সম্ভব রয়েছে। বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা পশ্চিম জেলাগুলিতে দেখতে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে ঝাড়গ্রাম, এদিকে পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলিতে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, কোথাও একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভব রয়েছে। এদিকে কলকাতার দিকে দেখি আমরা উনচল্লিশ, চন্দননগরে চল্লিশ, এদিকে দেখতে পাচ্ছি আমরা যদি উপকূল জেলাগুলি দিকে দেখি, উপকূল জেলাগুলির দিকে সাতচল্লিশ, সাঁইত্রিশ, একত্রিশ, এদিকে পঁয়ত্রিশ দেখতে পাচ্ছি আমরা তাপমাত্রা রয়েছে। তবে যেটা দেখা যাচ্ছে যে বিশেষ করে পশ্চিম জেলাগুলির তাপমাত্রা খানিকটা বাড়বে এবং অস্বস্তিকর গরম বজায় থাকবে। তবে উপকূল জেলাগুলি যদি দেখি, উপকূল জেলাগুলি দিকে মূলত দেখতে পাচ্ছি আমরা এইসব জায়গায় কিন্তু তাপমাত্রা না থাকলেও কিন্তু অস্বস্তিকর গরম এবং এক কথা বলতে গেলে কিন্তু চরম পর্যায়ে গরম থাকবে। কারণ হচ্ছে যে সমুদ্র উপকূল থেকে যেসব জলীয় বাষ্প আর্দ্রতা ঢুকছে, যে কারণে বেশি বলতে গেলে যে উপকূল জেলাগুলি দিয়ে তাপমাত্রা খানিকটা কিন্তু ভালোই থাকবে এবং এবং অস্বস্তিকর গরম কিন্তু বয়ে থাকবে। যদি আমরা চলে আসি একটু সকালের দিকে আসি আমরা, তাহলে দেখতে পাবো আমরা তাপমাত্রা খানিকটা সকালের দিকে কম থাকার সম্ভব রয়েছে, তবে দুপুর দিকে তাপমাত্রা কিন্তু খানিকটা বাড়বে। এছাড়াও যদি আমরা দেখি যে আবহাওয়া দপ্তর তরফ থেকে কী সতর্ক জারি করা হয়েছে, তো আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা জানিয়েছে দশ তারিখ অর্থাৎ আগামীকালের যে পূর্বাভাস রয়েছে, এখানে দেখতে পাচ্ছি আমরা যে তাপমাত্রা এবং অস্বস্তিকর গরম বয়ে থাকবে। কোথায় কোথায় দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ যদি দেখি আমরা দক্ষিণ দক্ষিণবঙ্গের দিকে, তাহলে দেখতে পাচ্ছি আমরা পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোর দিকে মূলত প্রচুর পরিমাণে অস্বস্তিকর গরম এবং বলতে গেলে ঘাম ঝরানো অস্বস্তিকর গরম বয়ে থাকবে, সাথে তাপমাত্রা প্রচুর পরিমাণে থাকার সম্ভাবনা রয়েছে। কারণ কি, যেটা আমরা বললাম যে সমুদ্রের উপকূল থেকে যে জলীয় বাষ্প এবং যে আর্দ্রতা ঢুকছে, যে কারণে বলতে গেলে এইসব জায়গা এই দুটি জেলাতে প্রচুর পরিমাণে গরম থাকবে এবং অস্বস্তিকর গরম বয়ে থাকবে। তাছাড়াও পশ্চিমের জেলাগুলিতে এদিকে যদি আমরা দেখি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এদিকে ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে কিন্তু অস্বস্তিকর গরম এবং মানে চরম পর্যায়ে কিন্তু অস্বস্তিকর গরম বয়ে থাকার সম্ভাবনা রয়েছে আগামীকালের দিকে। এছাড়াও উত্তরবঙ্গে যদি দেখি, উত্তরবঙ্গের দিকে সেরকমভাবে সতর্ক জারি করা হয়নি। এদিকে যদি বুধবার দিকে দেখি আমরা, বুধবার হচ্ছে এগারো তারিখ যদি দেখি আমরা, দেখতে পাচ্ছি আমরা কালিম্পংয়ের দিকে হলুদ সতর্ক জারি করা হয়েছে। এখানে বলা হয়েছে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলি থেকে বজ্রপাতের সাথে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, যা ঝড়ের গতি থাকতে পারে চল্লিশ থেকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। এদিকে দক্ষিণবঙ্গের দিকে যে আমরা দক্ষিণবঙ্গের দিকে আসি, দেখি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের দিকে পূর্ব বর্ধমান, নদিয়া এই জেলাগুলি থেকে বজ্রপাতের সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে। এদিকে ঝাড়গ্রামের দিকেও থাকা সম্ভব রয়েছে এবং হুগলির দিকেও একই রকম আবহাওয়া থাকার সম্ভব রয়েছে। এদিকে হাওড়ার দিকেও দেখা যাচ্ছে যে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে, সাথে বজ্রপাতের সম্ভব রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এদিকে হাওড়া কিছুটা, এদিকে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে দেখা যাচ্ছে যে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে বুধবার দিকে, বুধবার হচ্ছে এগারো তারিখের দিকে। এবং বাদবাকি জেলাগুলির দিকে সেরকমভাবে আবহাওয়ার পূর্বাভাস নেই। তো আমরা যদি দেখি অনলাইন সিস্টেমে গিয়ে, তাহলে হয়তো আরও কিছুটা আমরা লক্ষ্য করতে পারবো, সেটা আমরা দেখবো অনলাইন সিস্টেমে। তার আগে আমরা দেখে নিই আবহাওয়া দপ্তর থেকে তারা কী কী বলছে। বারো তারিখ বৃহস্পতিবার দিকে মূলত উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত জেলাতেই সতর্ক জারি করা হয়েছে। যদি আমরা দেখি যে উত্তরবঙ্গ সমস্ত জেলাতেই ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে, সাথে বজ্রপাতের সম্ভব রয়েছে বৃহস্পতিবার দিকে। এবং দক্ষিণবঙ্গের দিকেও দেখতে পাচ্ছি আমরা ঝড় ঝড়ো হওয়ার সম্ভব রয়েছে এবং বজ্রপাতের সম্ভব রয়েছে। শুধুমাত্র দেখতে পাচ্ছি আমরা উত্তর, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলির দিকে বজ্রপাতের সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে। বাদবাকি জেলাগুলি দেখা যাচ্ছে যে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হওয়ার সম্ভব থাকছে বৃহস্পতিবার দিকে। আমি চলে আসি অনলাইন সিস্টেমে। আমি যে অনলাইন সিস্টেম দেখি আগামীকাল বুধ মঙ্গলবার, মঙ্গলবারে আবহাওয়া যদি দেখি মূলত বলতে গেলে আজ তো বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। আগামীকাল মঙ্গলবার, মঙ্গলবার দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত উপকূল জেলাগুলির দিকে খুব সামান্য পরিমাণে মেঘের দেখা মিলতে পারে এবং খুব সামান্য হালকা ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই এক জায়গায়। যদি আমরা দেখি দেখতে পাচ্ছি আমরা সকাল দিকে দেখতে পাচ্ছি এবং যদি আমরা দেখি বিকেল দিকে, বিকেল দিকেও দেখতে পাবো আমরা যে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে মূলত নেই বলেই চলে। বুধবার দিকেও সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। মূলত দুই এক জায়গায় আমি দেখি তাহলে হয়তো লক্ষ্য করা যাবে যে দুই এক জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার দিকে। সাথে ঝোড়ো হওয়ার সম্ভাবনা আমরা দেখলাম যে কোন কোন জেলায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে বুধবার দিকে। বুধবার বিকেল দিকে আমরা আসি, বুধবার বিকেল দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা কিছু পরিমাণে বাড়বে। যদি দেখি দেখতে পাচ্ছি আমরা পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে কলকাতা, এদিকে হুগলি, এদিকে দেখতে পাচ্ছি আমরা চাকুলিয়া, এদিকে কোলাঘাট, এদিকে সাইডে কিছু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবারে বিকেল মানে দুপুরের পর, অর্থাৎ মানে দুপুর দুটো আড়াইটা বা তিনটার দিকে দেখা যাবে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে এইসব জায়গায়। এছাড়া নদিয়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা পূর্ব পশ্চিম বর্ধমান, এই জেলাগুলো দিকে বেশ কিছু জায়গায় কিন্তু হালকা মাঝারি এবং ছিঁড়ে পড়া বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে কীরকম আবহাওয়া থাকবে? উত্তরবঙ্গের জেলাগুলি দিকে মূলত বলতে গেলে পার্বত্য অঞ্চলগুলিতে বেশি থাকছে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এইসব জায়গায় কিছু কিছু জায়গায় এবং উত্তর দিনাজপুর দিকে দুই এক জায়গায় ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে দক্ষিণবঙ্গ বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি, বাংলাদেশের দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। ত্রিপুরার দিকে বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে যদি আমরা চলে আসি যে বুধবার, বুধবার সন্ধ্যার দিকে সেরকম বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম থাকবে। তবে বৃহস্পতি বৃহস্পতিবার দিকে যদি আমরা আসি, বৃহস্পতিবার দিকে কিন্তু বৃষ্টি ধীরে ধীরে বৃহস্পতিবার থেকে ধীরে ধীরে বাড়বে।